মাহির জন্মদিন উপলক্ষে কোথায় গিয়েছিলাম আর কেকেরই বা এই অবস্থা কিভাবে হলো, সেই সবই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গত 11ই আগস্ট ছিল মাহির জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে মাহি তার কয়েকজন ফ্রেন্ডকে নিয়ে সারিয়াকান্দি যাওয়ার প্ল্যান করে। আর এই সারিয়াকান্দি যাওয়ার কথা শুনে আমার শাশুড়িও আমাকে বলে তাদের সাথে যাওয়ার জন্য, তাই প্ল্যান ছাড়াই হুট করেই যাওয়া। যেহেতু যেতে যেতে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, তাই আমরা গিয়ে আগে নৌকাতে উঠি। আর এই যে কাইব বাবু, যার ভিতরে কোনো ভয়ভীতি নেই, বিন্দাস নৌকার ভিতরে উঠে ঘোরাফেরা করতেছে। যেহেতু বৃষ্টি হয়েছিল তাই নদীতে প্রচুর পরিমাণে পানি ছিল। তবে কেন জানি না নৌকা ভ্রমণের ভাড়াটা তারা অনেকটাই বেশি করেছে। আর এই যে আমার ননদেরা এখানে ফটোশ্যুট করতেছে, তারা ফটোশ্যুট করতে করতে একদম চালকের জায়গায় গিয়ে বসছে। কাইব বাবুর এটা প্রথম নৌকা ভ্রমণ, তাছাড়া সে এই জায়গাতে প্রথমবার এসেছে। আর তাই চারপাশে এত পানি দেখে সে মাম মাম বলছিল। আশেপাশে অনেক নৌকা যাচ্ছিল আর আমাকে হাত দিয়ে সেগুলো দেখিয়ে দিচ্ছিল। আমরা যখন বাড়ি থেকে বের হই তখন আকাশে প্রচুর পরিমাণে মেঘ ছিল। ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। এরই মাঝে নৌকাতে এত লোকজন উঠে গেছে আর আমাদের নৌকাটাও ছেড়ে দিয়েছে। মেঘলা আকাশ ছিল আর হালকা বাতাস ছিল, যার ফলে গরমের যে একটা অনুভূতি সেটা পাওয়া যায়নি। নৌকা ছাড়ার পর থেকে কাইববাবু আমার কোলে বসেছিল, কিন্তু কিছুক্ষণ যাবার পর সে প্রচণ্ড পরিমাণে ছোটাছুটি করে। যেদিকেই চোখ যায় শুধু অথৈ পানি আর চর আর চর। চরে যে মানুষ ছিল না এমনটা নয়, চরে মানুষেরও বসবাস ছিল, তাদের বাড়িঘরও দেখা যাচ্ছিল। কাইববাবু তার ফুফুদের ছবি তোলা দেখে তাদের কাছে চলে যায়, তবে সে সেখানে বেশিক্ষণ থাকেনি, আবার চলে আসে। এরই মাঝে মেঘকে ফাঁকি দিয়ে কিছুটা সূর্যের অস্তিত্বও মেলে। আমাদের বেশিরভাগ সময়টা কাটে নৌকা ভ্রমণে, যার ফলে আশেপাশে আমাদের বেড়ানোটা হয়নি। আর এই যে আমার ছেলে খেলা নিয়ে এত ব্যস্ত, আমি তার হাত ধরে রেখেছি। নৌকাতে প্রচুর পরিমাণে শব্দ হচ্ছিল, যার ফলে আমার ছেলে মাঝে মধ্যে এরকম কানে হাত দিচ্ছিল। অবশেষে আমাদের নৌকা ভ্রমণ কমপ্লিট, আমরা তীরে ফিরে এসেছি। এখানে কিছুটা ছবি উঠে আমরা বাসার জন্য রওনা দিয়ে দিয়েছি। মাহির জন্মদিনের কেকটা আমরা নৌকাতেই কাটতে চেয়েছিলাম, কিন্তু নৌকাতে প্রচুর পরিমাণে মানুষ ছিল, যার ফলে আমরা কাটতে পারিনি। যার ফলে কেকটাকে আবার বগুড়াতে ফিরিয়ে নিয়ে আসতে হয়। বগুড়া থেকে কেক নিয়ে যাওয়া, আবার সেখান থেকে রিটার্ন নিয়ে আসা, যার ফলে কেকের এই অবস্থা। কেক নিয়ে আমরা ডাইরেক্ট চলে গিয়েছিলাম হিলিয়ামে, আর সেখানেই কেক কাট করে আমরা খাবারের অর্ডারটা দেই। রেস্টুরেন্টে গিয়ে খাবারের মেনু দেখে খাবার চুজ করাটা কেন জানি না এতটা কঠিন মনে হয়। আমরা বাসায় যখন থাকি তখন ভাবি যে এটা খাবো ওইটা খাবো, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে মেনু দেখলে একদম সব গুলিয়ে যায়। এই যে আমাদের খাবারটা চলে এসেছে, কিন্তু আমার ছেলে রেস্টুরেন্টের ভেতরে ঘোরাঘুরি করছে। আমরা তাদের বারবিকিউ উইংস অ্যান্ড অনথন অর্ডার করেছিলাম। অনথনের তুলনায় আমার কাছে বারবিকিউ উইংসটা বেশি ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।